দিব্যাঙ্গজনরা কখনোই অক্ষম নন, তারা বিশেষভাবে সক্ষম, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে প্রথমবারের মতন দিব্যাঙ্গজনদের নিয়ে খেলা Tripura প্যারা গেমস 2023-এর শুভ সূচনা হল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। উপস্থিত ছিলেন ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দফতরের মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দফতরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, দিব্যাঙ্গজনরা কখনোই অক্ষম নন, তারা বিশেষভাবে সক্ষম। ত্রিপুরায় ক্রীড়া ক্ষেত্রে তাদের প্রতিভাকে তুলে ধরবে খেলার বিভিন্ন এই বিশেষ উদ্যোগ নিয়ে। এই উদ্বোধনী পর্বে বিভিন্ন হোমের দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের দারুণ সাংস্কৃতিক পরিবেশনায় তিনি মুগ্ধ। তাদের প্রতিভার কোনো ঘাটতি নেই। কেন্দ্রীয় ও Tripura সরকার যেভাবে দিব্যাঙ্গদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করছে, এতে নিশ্চিতভাবে তারা অন্যদের মতোই এগিয়ে যেতে পারবে। এই কার্যক্রমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি দিব্যাঙ্গজন ছাত্রছাত্রী হাতে চিফ মিনিস্টার মেরিটোরিয়াস অ্যাওয়ার্ড তুলে দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।